প্রিয় দর্শকবৃন্দ, আরেকটি নতুন ভিডিও আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সামনে নিবেদন করতে চলেছি। পশ্চিমবঙ্গে এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো নিরানব্বই জন এই বিশাল সংখ্যক ভোটার বাদ পড়তে চলেছেন ভোটার তালিকা থেকে। আরও তিরিশ লক্ষ ভোটার যাদের হেয়ারিংয়ের জন্য আর কিছুদিনের মধ্যেই ডাকা হবে। তো বন্ধুরা, এই আটান্ন লক্ষ ভোটারদের মধ্যে চব্বিশ লক্ষ মৃত ভোটার, উনিশ লক্ষ স্থানান্তরিত ভোটার যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ভোট স্থানান্তর করেছেন, বারো লক্ষ এমন ভোটার যাদের খোঁজ পাওয়া যায়নি এবং এক লক্ষ তিরিশ হাজার ডুপ্লিকেট ভোটার নির্বাচন কমিশন নিবিড় ভোটার সংশোধনের ফলে চিহ্নিত করেছে। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আর তিন চার মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। আমার এই ভিডিওতে আপনারা দেখবেন নিবিড় ভোটার সংশোধনের ফলে সবচেয়ে কম এরকম দশটি বিধানসভা, সেই বিধানসভা আসনের তালিকা এবং আসন্ন বিধানসভা অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সবচেয়ে কম ভোটার বাদ পড়া এই দশটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক অনুমান বা জনমত সমীক্ষা আমার চ্যানেল Social Reflex আমি প্রকাশ করতে চলেছি। প্রথমে বাঁকুড়ার কোতলপুর বিধানসভার কথা আপনাদের সামনে আলোচনা করব। রাজ্যে নিবিড় ভোটার সংশোধন বা এসআইআর এর ফলে এই বিধানসভা আসনে পাঁচ হাজার ছশো আটাত্তর জন ভোটার বাদ পড়তে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে। বর্তমানে কোতলপুর বিধানসভা আসন বিজেপির দখলে আছে এবং আসন্ন বিধানসভা নির্বাচনে এই কোতলপুর বিধানসভা আরও একবার বিজেপি নিজেদের দখলে রাখতে চলেছে। এবার নিবিড় ভোটার সংশোধনের ফলে পূর্ব মেদিনীপুর জেলা, যা শুভেন্দুর খাস তালুক বলে পরিচিত, সেই নন্দকুমার বিধানসভায় ছ হাজার ছশো একান্ন জন ভোটার বাদ পড়তে চলেছে এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে, যা নন্দকুমার বিধানসভার মোট ভোট সংখ্যার দুই দশমিক চার ছয় শতাংশ। বর্তমানে এই বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আছে, কিন্তু আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি আসনটি ছিনিয়ে নিতে চলেছে। এবার রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়ার সবং বিধানসভা আসনে এসআইআর এর ফলে বাদ পড়তে চলেছে ছ হাজার নশো ছিয়াত্তর জন ভোটারের নাম, যা সবং বিধানসভার মোট ভোটার সংখ্যার দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ। সবং বিধানসভা আসন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আরও একবার এই আসনে জয়লাভ করবে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার নদিয়ার করিমপুর বিধানসভা আসনে এসআইআর এর ফলে ছ হাজার পাঁচশো উনষাট জন ভোটার বাদ পড়তে চলেছে, যা এই বিধানসভার মোট ভোটার সংখ্যার দুই দশমিক পাঁচ এক শতাংশ ভোটার বাদ পড়তে চলেছে। করিমপুর বিধানসভা আসনে সংখ্যালঘু ভোটারদের একটা প্রাধান্য লক্ষ্য করা যায়। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি কড়া টক্কর দিলেও তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষতার জন্য আরও একবার এই আসন তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখবে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর বিধানসভায় এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে মাত্র ছ হাজার চারশো আঠেরো জন ভোটারের নাম বাদ পড়তে চলেছে, যা এই বিধানসভার মোট ভোটার সংখ্যার দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ। পটাশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সংগঠন খুব শক্তিশালী, যদিও বিজেপি এখানে সংগঠন তাদের যথেষ্ট বৃদ্ধি করেছে, তথাপি দুর্বল সংগঠনের জন্য বিজেপি তৃণমূল কংগ্রেসের কাছে আরও একবার পরাজিত হবে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভা আসনে নিবিড় ভোটার সংশোধনের ফলে মাত্র ছ হাজার আটশো তিপ্পান্ন জন ভোটারের নাম বাদ পড়তে চলেছে, যা এই বিধানসভার মোট ভোটের দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ। ভগবানপুর বিধানসভা আসন গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রথমবারের জন্য দখল করেছিল। আসন্ন বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে পুনরায় বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে পূর্ব মেদিনীপুরের আরেকটি বিধানসভা মহিষাদল বিধানসভায় ছ হাজার ছশো আশি জন ভোটার বাদ পড়তে চলেছে, যা এই বিধানসভার মোট ভোটারে দুই দশমিক পাঁচ আট শতাংশ। মহিষাদল বিধানসভা আসন পূর্ব মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। আসন্ন বিধানসভা নির্বাচনে মহিষাদল বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলে প্রেডিকশন বা অনুমান। পূর্ব মেদিনীপুরের আরেকটি বিধানসভা আসন ময়না বিধানসভা আসন। এই বিধানসভা আসনে এসআইআর এর ফলে সাত হাজার একশো একজন ভোটার বাদ পড়তে চলেছে, যা এই বিধানসভার মোট ভোটের দুই দশমিক ছয় দুই শতাংশ। ময়না বিধানসভা আসনের বর্তমান এমএলএ জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। আসন্ন বিধানসভা নির্বাচনে ময়না বিধানসভা আসন বিজেপি আরও একবার দখল করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন রাজ্যে এসআইআর এর ফলে কোন বিধানসভা আসনগুলিতে সবচেয়ে কম ভোটার বাদ পড়েছে। এবার পূর্ব মেদিনীপুরের কাঁথি উত্তর বিধানসভা আসন এসআইআর এর ফলে এই বিধানসভায় সাত হাজার দুশো চৌষট্টি জন ভোটার বাদ পড়েছে, যা এই বিধানসভার মোট ভোটে দুই দশমিক ছয় নয় শতাংশ। কাঁথি উত্তর বিধানসভায় বিজেপির সংগঠন যথেষ্ট শক্তিশালী। গত বিধানসভায় তারা ভালো মার্জিনে জয়লাভ করেছিল এবং আসন্ন বিধানসভা নির্বাচনে কাঁথি উত্তর বিধানসভা আসন বিজেপি আরও একবার নিজেদের দখলে রাখতে চলেছে। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর বিধানসভা আসন বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে। এসআইআর এর ফলে এই বিধানসভা আসনে নির্বাচন কমিশনের দেয়া তথ্য অনুযায়ী সাত হাজার একশো কুড়ি জন ভোটার বাদ পড়েছে, যা এই বিধানসভার মোট ভোটারের দুই দশমিক সাত দুই শতাংশ। আসন্ন বিধানসভা নির্বাচনে চণ্ডীপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা মুখোমুখি লড়াই হবে এবং এই মুখোমুখি লড়াইয়ে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাত থেকে আসনটি বিজেপি ছিনিয়ে নিতে চলেছে। দর্শকবৃন্দ, নিবিড় ভোটার সংশোধনের ফলে কম ভোটার বাদ পড়া এই দশটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি সাতটি এবং তৃণমূল কংগ্রেস তিনটি দখল করতে চলেছে। দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।